হ্যালো দর্শক বিন্দুরা, আপনাদের কাছে আবার আমি পেয়ারা গাছ নিয়ে এসেছি। এবার বলবো আপনাদের কাছে আর এক টিপস আমার পেয়ারা গাছ নিয়ে। তাই পেয়ারা গাছের টিপসটা হচ্ছে গাছের গুটি থেকে কুড়ি থেকে গুটি কীভাবে পুটিং করতে হয়। তা নমস্কার দর্শক বিন্দুরা, আপনাদের কাছে এই টিপস দেখাবো ও বলবো। আমরা গাছের দিকে যাওয়া যাক, গাছে কুঁড়িগুলো আছে কিভাবে পুটিং করতে হয় টিপ তার আপনাদের দেখাবো। আমার গাছে কুঁড়ি থেকে গুটি ছিল, আপনাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তা আমি এই গুটিগুলোকে কিভাবে আমি রাখবো যাতে না ঝরে যায়। তা আমার এতে প্রায় 20-25টা গুটি ছিল। তা আমি গুটিগুলো ভেঙে দিয়ে আমি এই মানে তিনটে গুটি রেখেছি। এই ভেঙে দিয়ে রাখলে এটাকে বলে পুটিং। এটাই ওরম প্রায় 30-40টা ছিল। তা আমি ভেঙে দিয়ে প্রায় এখন ওই 15-20টা রেখেছি। এই রাখলে কি হয়, এইভাবে ভেঙে দিলে বেশি কুঁড়ি থাকলে সেগুলো ভেঙে দিলে কি হয়, সেই গুটিগুলো ভেঙে দিলে যা গুটিগুলো থাকবে সেগুলো বড় হবে এবং শক্তভাবে থাকবে, যাতে অসুবিধা না হয়। এই যে আমার পেয়ারাটা দেখছেন, এই পেয়ারাটা আমার শুকনো হয়ে গেছে, কিন্তু পোকা হয়ে গেছে। দেখুন, পোকা হয়ে যাওয়ার পরে এই পেয়ারাটা শুকনো হয়ে গেছে। এই জন্য এই পেয়ারাটা শুকনো যাতে এবং পোকা যাতে না লাগে, সেই কারণে একটু কীটনাশক ব্যবহার করতে হবে, একটু সাপ পাউডার ব্যবহার করতে হবে, যাতে গাছ তিতো হয়ে থাকলে এই পোকাটা লাগবে না। বন্ধুরা, আপনারা এই পেয়ারা গাছ যাদের আছে আমার এই ভিডিওটা দেখবেন, দেখে আপনারা এর আগে জৈব সার কুঁড়ি আসার আগে জৈব সার যা ব্যবহার করেছেন। তা এই সময় যাদের গাছে কুঁড়ি এসছে, কুঁড়ি থেকে গুটি হয়েছে, আমার এই ভিডিওটা দেখে আপনারা সেই মতন এই জৈব পটাশ অর্গানিক আপনারা ব্যবহার করবেন। আমি অনলাইন থেকে এনেছিলাম এই পটাশ সার। তা আপনারা এই পটাশ সার এই গাছে ব্যবহার করবেন। টপে হলে 1 চামচ করে দেবেন এবং মাটিতে হলে 1.5 চামচ দেবেন। এই গরমের সময় বেশি দেওয়া উচিত না মাসে। তো সেইভাবে আমার সেই জৈব সার প্রয়োগ করার পর আমার এই গুটিগুলো হয়েছে। এইবার আমার এই গুটিগুলোকে আমি কি করব, এই কীভাবে গুটিগুলো বড় হবে, শক্ত হবে, সেই কারণে আমি পটাশ সার মারবো। তো এই গরমে আপনারা মাসে একবার পটাশ সার মেরে দেবেন। 10 ইঞ্চি টপ হলে এই এক চামচ করে মেরে দেবেন। আর মাঝে মাঝে বিকেলবেলা আপনারা একটু ঠান্ডা জল ব্যবহার করবেন।
এইভাবে আপনারা সকাল বিকাল জল, এই গরমের সময় জল একটু স্প্রে করবেন,
ঠান্ডা জল, গরমে ঠান্ডা জলটা ব্যবহার করলে কি হয়, বিকেলবেলা করে গাছটা গরম হয়ে থাকে, তো রাত্রেবেলা যখন ঠান্ডা জল পাবে তখন গাছগুলো পাতাগুলো শক্ত হবে, ফলগুলো শক্ত হবে।
তাহলে গাছগুলো সেন্সিটিভ থাকবে, নইলে এই প্রচণ্ড গরমে সেন্সিটিভ হয়ে যাবে।
আপনার গাছে সকাল বিকাল এই।
পেয়ারা গাছে কুঁড়ি হয়েছে, কুঁড়ি থেকে গুটি হয়েছে, কিন্তু গুটি কিভাবে রাখবেন? গুটিগুলো তো রাখতে হবে। পেয়ারা গাছে তো প্রচুর ফুল ফল হলে আমি যতটুকু আমি এই পরিচর্যা করি গাছের, ততটুকু আমি দেখেছি পেয়ারা গাছে গুটি সব থাকে না, অনেক গুটি ঝরে যায়। তা তার থেকে গুটিগুলোকে সেই মানে প্রচুর পরিমাণে ঝরে যাওয়ার থেকে, সেই হাত থেকে বাঁচার থেকে কীভাবে গুটিগুলো আটকাবো সেই টিপস আপনাদের কাছে বলবো এই ভিডিওতে। এটা আমরা অর্গানিক পটাশ বলে, আমি অর্গানিক এটা অনলাইন থেকে কিনে এনেছি এই অর্গানিক। তা আপনারা এই পটাশ সার আপনারা ব্যবহার করবেন, তাতে ফুল ফল শক্ত হবে এবং ফলটা ঝরবে না, কাণ্ড শক্ত হবে, পাতা শক্ত হবে গাছের। তা এই পটাশ সারটা আপনারা অনলাইন থেকে অর্ডার করবেন এবং ডেট দেখে নেবেন। আমার 24 থেকে 26 সাল অবধি আছে, এরকম আপনারা ডেট দেখে নেবেন। তো এই পটাশ সার আপনারা এ করবেন, দেখুন অর্গানিক লেখা আছে, এই যে দেখুন অর্গানিক পটাশ। আপনারা এইটা সব রকম গাছে আপনাদের এটা ব্যবহার করতে পারবেন এই পটাশ সার। এটা খুব ভালো সার, আপনারা অনলাইন থেকে অর্ডার করবেন। অর্গানিক পটাশ যেটা আপনাদের দেখালাম, এই সারটা আপনারা এই পেয়ারা গাছ এবং আরও আমার লেবু গাছ, সব রকম গাছে আপনারা দিতে পারেন। আপনাদের টব ছাদ বাগানে যেসব গাছ আছে সব গাছে আপনারা ব্যবহার করতে পারেন। বেগুন গাছ, টমেটো গাছ এবং মানে আরও বিভিন্ন রকম যেসব ফলের গাছ আছে আপনারা ব্যবহার করতে পারবেন এই পটাশ সারটা। তা আপনারা এইভাবে ব্যবহার করবেন। তা কীভাবে আপনারা ব্যবহার করবেন, আসুন আমরা পেয়ারা গাছে গোড়ায় যাই, আপনাদের দেখাবো। আপনারা এইভাবে একটু খুশিয়ে নেবেন, এইভাবে আপনারা একটু খুশিয়ে নেবেন। খুশিয়ে নিলে কি হয়, ভালো হয়, তাহলে সারটা ভালো গাছে গোড়ায় যায়। আপনারা এইভাবে খুশি নেবেন, হ্যাঁ, এইভাবে খুশি নেবেন আপনারা। এই পটাশ সারটা এই যে আমি এই চা চামচে পুরো পুরোপুরি নিলে আমার 1.5 চামচ হয়ে যাবে। এরকম করে আমি আমার শুধু মাটির গাছ বলে আমি এই পেয়ারা গাছে আমি 1.5 চামচ দিচ্ছি। তা টপের হলে আপনারা 10 ইঞ্চি টপ হলে এই 1 চামচের চা চামচে 1 চামচ, মানে এর থেকে একটু কম দেবেন। তো এরকম করে সাইডে ছড়িয়ে দেবেন, বেশি গোড়ায় দেবেন না, এরকম সাইডে ছড়িয়ে দেবেন, এরকমভাবে সাইডে ছড়িয়ে দেবেন। কী করবেন, এরমভাবে দম ভরে জল দিয়ে দেবেন। বিকালবেলা এই সার মারতে হবে, মেরে এরকম করে দম ভরে জল দিয়ে দেবেন। একদম ভালো করে জলটা দিয়ে দেবেন, জলটা ভালো করে দিয়ে দেবেন আপনারা। এরকম করে আপনারা দুদিন জল দেবেন, গরমের সময় তো সার দিলে এরকম 2-3 দিন আপনারা জল দেবেন ভালো করে, তাতে আপনাদের গাছগুলো সুবিধা হবে। আপনাদের যাদের ছাদ বাগান আছে আপনারা ঠিক এইভাবে জলটা দিয়ে দেবেন।
আর আপনারা মাঝে মাঝে একটু সাপ পাউডার ব্যবহার করবেন। তেল মারার পর আপনারা ওই 15 দিন পরে আবার একটু সাপ পাউডার মারলেন, এরকম করে আপনারা গরমের সময় মারবেন। আর সব থেকে বড় কথা, আপনারা একটু ঠান্ডা জল ব্যবহার করবেন, বিকালে করে ঠান্ডা জল ব্যবহার করবেন, গাছটা খুব ভালো থাকবে। কারণ এই প্রচণ্ড গরমে তাতে গাছটা খুব ভালো থাকবে। তা আমার এই ভিডিওটা দেখুন, আমার এই ভিডিওটা আমি পুটিং করেছিলাম। মানে পুটিং মানে কি, মানে বেশি ফল থাকলে ফলগুলোকে ভেঙে দিলে তা পরবর্তী ফলগুলো আরও ভালো থাকবে, বড় হবে। আপনারা দেখুন এইভাবে, আপনারা দেখবেন আমার আগের ভিডিওতে কুঁড়িগুলো দেখেছিলাম আপনাদেরকে। তা আপনারা এইভাবে ব্যবহার করবেন আর এইভাবে পরিচর্যা করবেন। আমার ভিডিওতে যেভাবে আমি পরিচর্যা করেছি আপনারা দেখেছেন, সেভাবে পরিচর্যা করবেন, খুব ভালো আপনাদের ছাদ বাগানের জন্য আমার ধন্যবাদ। আপনারা যদি গাছপালা খুব ভালো করতে পারেন আপনাদের ছাদ বাগানে, তা আমিও খুব খুশি হব দেখে। তা আপনারা ভালো থাকবেন। নমস্কার দর্শকবৃন্দ।